আজকে এমন আচার বানাইছি বাপের জন্ম কোনোদিনও বানাই না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি বা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা সর্বোচ্চ লাস্ট পর্যন্ত দেখবেন, দেখি জানাইবেন কেমন হয়েছে ভিডিওটা। আজকালটা উঠানের মধ্যে ইট বিছাই আর ছোটো বোনকে আগুন জ্বালাতে ইচ্ছা না চান, কি সুন্দর আগুন জ্বলতে আছে মানে এমনভাবে। আর এর আচার কিন্তু আমি এই জিন্দিগিতে কোনোদিনও আচার বানাই না। প্রথম যে আচার বানাইতেছি সব কিছু আগে দিয়ে দিছি, ইয়ে কি জানি ফাঁস ফোড়ন দিয়ে দিছি তেলের মধ্যে, ফাঁস ফোড়ন হয়েছে আর তো জলফি ডালে দিছি। অন I কিন্তু চিনি দিন, ছোটো বোনে দুই রকমের আচার বানাইছে, ছোটো বোনে দিছে চিনি, আই কোনো চিনি দিন, মানে হে একটু চিনি খাওয়া পছন্দ করে, আর আই দিছি টক, আর মানে লগে শুধু মরিচ দিছি, মরিচের গুঁড়ো দিছি, পাঁচ ফোড়ন দিছি, একসাথে দিয়ে দিছি সব কিছু, আর লবণ দিছি। অন আর বোন কয় আচার এটি কেমন হয়েছে, চিনি আচার কেন খাইব? আপনারা আপনাকে সবাই দাওয়াত, আপনারা খাইছেন কেমন হচ্ছে, আপনারা আইয়েন আই আচার খাই যাইয়েন। আর চিনি কি সুন্দর উড়ানের মধ্যে আগুন জ্বলতে আছে। এতটা তো আমি ইয়া মিলাদের তো আমি তো অসুখী আছিলাম, মিলাদের সময় চাইছিলাম এভাবে উড়ানে ফাঁকাইতাম। আমার সান কি সুন্দর আগুন ধরাইলেছে, আমার ছোটো বোনে কো জীবনও আগুন ধরাই দিতেন না। ও মাঝে কেলার তাকে দূরে আগুন দিয়েছে আর কি দাম দাম করে আগুন ধরা শুরু করছি। এরপরে আচার টাচার সব কিছু ডালি দিই, দেন কীভাবে তেলের মাঝে দিই লাল লাল করে লেছি আচারের, মরিচের মরিচ দিছি কতটি, এরপর আবার ছোটো বোনে মরিচের গুঁড়ো দিছি কতগুণ ডালি ডালি দিয়ে একজন ফাঁস ফোড়ন দিছি, ছোটো বোনে মোমাটা কেঁচে আচার বানা ফাঁস ফোড়ন বেলে হরে যাই আগে দিয়ে দিছি। তো আপনারা সান ভিডিওটা কেমন হয়েছে ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখেন, দেখি সবাই লাইক কমেন্ট শেয়ার দিয়ে জানাইয়েন। লাইক একটা লাইক একটা কমেন্ট একটা শেয়ার দিবেন। আর ভিডিওটা কেমন হয়েছে আচার বানানো এটা আর ওই চিনি জানাইয়েন। আমি একবারে গেছি কোনোদিনও আচার বানাইনো, আর আচার টাচার এগুলোর উপর আর কোনো ইয়ে নাই। তখন জলফি যখন তিন কেজি এনেছি, তো ছোটো বোনে অর্ধেক দিয়ে বানাইছি আর অর্ধেক দিয়ে আই বানাইছি। কারণ এটা হচ্ছে আর জলফির আচারের কালার, আর ছোটো বোনেরটাও লাস্টে কিন্তু দেখবেন হেটা কেমন হয়েছে, দেখতে থাকেন সবাই। ভিডিওটা লাইক দিয়েন, কমেন্ট দিয়েন, শেয়ার দিয়েন, আচারটা কেমন হয়েছে জানাইয়েন, আর আচার কীভাবে বানায় জানাইয়েন। আর যেনটা উঠানের মধ্যে আচার বানাইছি, মা আচার টাচার সব ভালো গেছি গে সান কেমন হয়েছে আচারটি বানানি। হ্যালো আসসালামাইকুম। দেখেন আচারের কালারটা অনেক সুন্দর আছে, দেখতে থাকেন সবাই। আর আচার কিভাবে বানায় জানাইয়েন না আন্ডারে। আর আচার এত বেশি বানাইও না, যে প্রথম জীবনে বানাইছিলাম আচার, খাই একটু ফেরেটে লইছি।
প্রচুর টক, একটু চিনি এর মধ্যে লাগাইছি না, কিন্তু ছোটো বোনের মধ্যে ছোটো বোনের চিনি লাগাইছি। চিনি দিতে দিতে হে এক ডিব্বা দিয়ে লাইছি। এই চান এটা হচ্ছে ছোটো বোনের আচার। আর আর আচার হচ্ছে হিডে। আচারের কালারটা এমন হওয়ার কারণ হচ্ছে আচারের মধ্যে শুকনো মরিচ দিয়ে দিছে বেশি, এই কারণে কালারটা এমন হয়ে গেছে। কি মিনি যাইও না, দেখছেন নি? এটা হচ্ছে ছোটো বোনের আচার, আর হিডি বানাইছি আই. এটা হচ্ছে আর এটা হচ্ছে ছোটো বোনের। তো কেমন হয়েছে ভিডিওটা জানাবেন সবাই। আল্লাহ।